কেমন লাগতেছে তোমার?
জামা কামাই নেই না।
ভালো লাগতেছে। হ্যাঁ, যে সিটে বসছে সুন্দর করে।
আমি খুলতে পারতাছি না।
ওরে বাবা, কোনে দিবে আম্মু?
আশকা
আম্মু
এটা বরফ হয়ে রয়েছে, বরফ হয়ে রয়েছে। এটা এটা পুরো ঠান্ডা করে নিয়ে আসছি, কারণ প্রচুর গরম, এই কারণে ঠান্ডা করে নিয়ে আসছে যাতে আমরা পরে খেতে পারি।
খুলতে পারতাছি না।
আজকেও মুই চলে আইছি আর এখন ভিডিও লইগা, কিন্তু আজকের ভিডিওটা কিন্তু একেবারে অন্যরকম। মোরা আজকে ইতালিয়ান মার্কেটে যাব, যে মার্কেটে যাব ভাই গো ভাই লাখ লাখ কোটি টাকার মার্কেট। মোরা তো জানেনই একখান নতুন বাসা লইছে, সেই বাসার লইগা মোগো ফার্নিচার লাগবে, আর এই ফার্নিচারের লইগা মোগো একটা মার্কেটে যাওয়া লাগছে। তো মোরা যে মার্কেটটা আইছি আপনারা দেখেন কত সুন্দর, বেমালা সুন্দর, হুদা সুন্দর না, এত সুন্দর মার্কেট। আর মার্কেট তো মার্কেট, মার্কেটের ভিতরে ফার্নিচারগুলো এত সুন্দর। এটার নাম কি জানেন? এটার নাম ইতালিয়ান ভাষায় একখানা আছে, সেটা মুই কমো আনে পরে, আগে আপনাকে একটু দেখাইলই কত সুন্দর আমার এই মার্কেটটা। এই মার্কেটটা আইলে মোর মনটা ভরে যায়, বিশ্বাস করেন বনুরা। মোর তো মোটেও বাসায় যাইতেছে না, মোর মনে হয় যে সুন্দর কইরা এখানে সাজায় গুছায় বেডগুলো রাখছে, মনে হয় কি ওখানে হইয়া থাকে। যাই হোক বনুরা, মুই আইছি ফার্নিচার পছন্দ করতে, বুঝতেই পারতেছেন মোর একটু কি বলে ওই যে একটা খাট একখান আলমারি কেনা লাগবে, বুঝছেন। এই যে দেখছেন যে পিছনে, আর এই আলমারির কিন্তু একটা নাম আছে, বুঝছেন। এই আলমারিটার নাম কি জানেন? ডায়না। ডায়না আলমারি দেখতো ডায়নার মতোই, এত সুন্দর। আর এই যে খাটটা, এই খাটটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এই খাটটা আমার পছন্দ হয়েছে, তাই মুই এই খাটটাই অর্ডার দিয়ে আইছি। আর হচ্ছে ওই যে ডায়না কইলাম, ওই আলমারিটাও মোর পছন্দ হয়েছে, হেটাও মুই অর্ডার দিব। হেটা এখন না, কিন্তু হেটার দাম একটু বেশি হয়ে গেছে, বুঝছেন। তো এর লইগেই একখান একখান করে অর্ডার দিই। এই দেখতে পারতেছেন একখান হরিণের মাথা, এখানে হরিণের মাথাটা দেখে মোর সুন্দরবনের কথা মনে পড়ে গেল, কারণ মগো সুন্দরবনে কিন্তু হরিণের মাথা পাওয়া যায়। এরা আবার কোন জায়গাতে খুবগুলো খুপি উড়াই লইয়াছে কইতে পারি না। যাই হোক, এরপরে আমি হচ্ছে আমার দরজার সামনে একখান আয়না খুঁজতাছি, মানে আমার দরজার সামনে একটু ওই যে কি করেন আপনারা শোপিস সাজানো, ওই শোপিস মুই সাজামো, এর লেগে একখান আর তো ই খোঁজ টুল না, ঠিক টুল কইতে গেছিলাম, থুকু টুল না, এখন সুন্দর একটা অড্রপ খুঁজতাছি যেটার মধ্যে হচ্ছে উপরে, মধ্যে তো না উপরে মুই একটু সাজামো, বুঝছেন। ওই যে শোপিস আছে না, আপনারা করেন শোপিস, ওই শোপিস দিয়ে সাজামো। তো সাজানোর লইগা মুই ওইয়া খুঁজতাছি কোনটা দিলে ভালো হয়। দেখেন মোর মায়ে এই গাট খাটটা দেখা পাগল হয়ে গেছে, কয় কি আম্মু মোর এই খাট কিনে দাও। এরপরে হ্যার পছন্দ মতোই খাট একখান কিনে, যেহেতু পোলা পাইন পোলা পাইন লাগে আমার কাছে কেমন জানি বাচ্চা বাচ্চা। তো মোর মাইয়া তো একটু বড় হয়েছে, দেখতে পারতেছেন কত বড় আলমারি গো বইনেরা, এত সুন্দর যে এই আসবাবপত্র। মনে হয় মোর টাহা থাকলে মুই মোর প্রত্যেকটা ঘর একবারে মনে করেন চার পাঁচ হাজার ইউরো দিয়ে সাজা। আর এক একখান খাটের দাম হচ্ছে পাঁচশো ছয়শো সাতশো। এই যে দেখেন এখন ছোট্ট একটা গেদুগ্গ লাইট, এই গেদু লাইটটার দাম কত আপনারা জানেন? এই গেদু লাইটের দাম দেড়শো ইউরো। বাই দেড়শো ইউরো দিয়ে মুই এই লাইটটা কিনতে তো কি লেগে কন, তবে কিনবো এখন না পরে। যাই হোক, মোর পোলা খেলার লেগে পাগল হয়ে গেছে, বিশ্বাস করে না। আমি যদি যাই মার্কেটে ওখানে যাই যে কি জ্বালানটা জ্বালায়, তাই চিন্তা করি কোন জায়গায় ওরা বহায়া থুইছে বাড়ি গাড়ি, হেয়ার মধ্যে যায় পোলাটারে বহায় থুই হেনে বয়ে বয়ে খেলে। মুই তো মনে করেন আটতে আসি, একবারে আটতি আসি আটতি আসি, আর মোর মাইয়া মোর পিস পিস আটতি আছে আটতি আসি, একটু একটু করে ভিডিও করতেছে। ঢুকছি একখান মনে করেন মার্কেটের ভিতরে, হে মার্কেটটার ভিতরে সব হচ্ছে সাজানো, সব এন্টিক জিনিস, দেখেন সব এন্টিক জিনিস। এগুলোর দাম কিন্তু ওরে বাবার বাবা হাতের নাগালেরও বাইরে। এরপরে গেছি এখন চশমা কিনতে, চশমাটা কিনতে যাইয়া দেখি এক একখান চশমার দাম হচ্ছে মা গো মা তিনশো চারশো ইউরো। হ্যাঁ, কেনা আমার পক্ষে সম্ভব না, যা কোনতে বাইরে হয়ে গেছি এখান থেকে আর কোনো কিছু কেনা সম্ভব না। গরিব দুঃখী মানুষ, গরিব মানুষের যে জ্বালা, কিনতে পারি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, শুধু দরাদরি করি ভালোই লাগে না। যাক বাইরে হয়ে আইসি, আসার পরে আইসি একখান সুন্দর আর একখান জায়গা, বেমালা সুন্দর এই জায়গাটা বুঝছেন, কিন্তু এই জায়গাটা অনেক এক্সপেন্সিভ জায়গা। এইখানের যেসব জিনিস আপনি কিনবেন ওরে মা গো মা, একশোর নিচে তো নাই। একশো একশো বলতে বাংলাদেশের একশো টাকা না গো, ওইটা হচ্ছে একশো ইউরো। একশো ইউরোর নিচে আপনি নিচে না দুঃখ, উপরে কিচ্ছু পেতে না, আপনি যাই ধরবেন একশো। এর মধ্যে ঢুকতে না ঢুকতে একজন একটা জিব্বাটা বাইট করে ব্যাটকায় রয়েছে। এরপরে এটার দেখা মুই হাসতে হাসতে শেষ। এরপরে দেখি আরেকখান মাথা খাড়ায় রয়েছে, দেখেন একবারে আতা বোতা একখান দাঁড়ায় রয়েছে। এরপরে যায় দেখি যে কি সুন্দর একখান রেস্টুরেন্ট রে বোন, দেখে আমি কই কি আজকা শিগগিরই মোর একটু ভিডিও কর। এরপরে হাঁটতে হাঁটতে দেখি ও মা গো মা, এখানে দিয়ে আরও সুন্দর জায়গা, দেখা বিশ্বাস করেন মুই কই তাড়াতাড়ি মোর ছবি তোল ছবি তোল। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করবেন।